সুন্দরী সুন্দরী গুণবতী অনসুয়া অপসরী প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পোষা মেঘে কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর তাদের চোখ আল্লাহ বললেন আংসা আনা হুন্না ইংসা আপ স্পেশাল ভাবে আমি তোমাদের জন্য তৈরি করেছি অল্প বয়স্কা কুমারী অষ্টাদশী ষোড়শী সুবান আল্লাহ লামিয়া তুমি কবেলা ওয়ালা জান পৃথিবীর কোন মানুষ পৃথিবীর কোন জিন ওই হুড়দের গায়ে এখনো টাচ করে নাই কেউ টাচ করে নাই হাত লাগায় নাই ইনট্যাক্ট জান্নাতীদের জন্য তৈরি করে রেখেছে কে এত সুন্দরী মাসেলের মাংসপেশীর ভিতরে যে রগ রগের ভিতরে যে রক্ত চলাচল করে হুররা হাঁটলে ওই রক্ত চলাচল দেখা যাবে হাডের ভেতরে অস্থির নাড়াচাড়া গুলো দেখা যাবে এই হুর জান্নাতীদের জন্য তৈরি করে রেখেছে কে যা যাবেন আপনি তাই পাবেন এরপর আল্লা বললেন গোলাম দুনিয়ার বুকে তিনটা জিনিস তোমাদের বড় কষ্ট দেয় কয়টা এক নম্বরে হলো অসুস্থতা রোগ বালাই রোগ হইলে কষ্ট আসে না নাই দুই নম্বরে বার্ধক্য যুবক বয়সে অনেক সুখ শান্তি নিয়ে যায় বড় হয়ে গেলে এত আনন্দ ফুর্তি করা যায় নাকি তিন নম্বরে মরণ মৃত্যু সব আরামকে শেষ করে দেয় আল্লাহ বললেন এই তিনটা জিনিস তোমাদের কষ্ট দেয় এক হলো তোমাদের রোগ বালাই দুই নম্বরে বার্ধক্য তিন নাম্বারে মরণ যে তুই তিনটা জিনিস সুখ স্বাচ্ছন্দ্য নেয়ার ব্যাপারে কষ্ট দেয় এই তিনটা জিনিসকে আমি জান্নাত থেকে আউট করে দিলাম আউট কোনো সুস্থতা নাই আউট কোনো বার্ধক্য নাই আউট কোনো মৃত্যু না ফেরেশদায় এসে বলবে ও ইননা লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা ও জান্নাত-এ রাজীবন জান্নাতের মধ্যে সুস্থ থাকবা ও সুস্থ হবে না ওয়া ইননা লাকুম আন তাশাব্বু ফালা তাহরামু আবাদা আজীবনের জন্য জান্নাতের ভেতরে যুবক থাকবা আর কোনোদিন তোমরা বুড়া হবে না ও ইননা লাকুম আন তাহইয়া ফালা তামুতু আবাদা আজীবন জান্নাতের মধ্যে তোমরা জীবিত থাকবা আর কোনোদিন মৃত্যুবরণ করা লাগবে না জান জানেন তাই পাওয়া যাবে ঠিক কিনা বিশ্বনাই বললেন আহলুল জান্নাতে জুরদা ওয়া মুরদা আবনাউ সালাসি ওয়া সালাসিন জান্নাতে যখন উঠবে তাদের কোনো দাড়ি থাকবে না দুনিয়াতে দাড়ি রাখাকে কে ওয়াজিব করে দিয়েছে কে এই দুনিয়াতে দাড়ি রেখে যান জান্নাতে আপনার কোনো দাড়ি থাকবে না পশম থাকবে না সুবহানাল্লাহ পড়েন সব পুরুষ গুরুর বয়স হবে তেত্রিশ কোন বর্ণনা এসেছে তিরিশ চিল্লা এখন সুবাহ এবার আল্লাহ জান্নাতিদের ডেকে বলবেন ও জান্নাতিরা শোনো শোনো কোরআনের ভেতরে হাদিসের ভেতরে জান্নাতের যত নাজ নিয়ামতের কথা আমি বলে দিয়েছি সব নাজ নিয়ামত তোমরা বুঝে পেয়েছো নাকি বলো খুশির ঠেলায় সব জান্নাতীরা বলবে আল্লাহ সব বুঝে পেয়েছি একজন হাত তুলে বলবে আল্লাহ একটা পাই নাই কয়টা পাই নাই সবাই কয় পাইছি সবাই কি কয় একজন বলে ভেজাল আছে নাই আল্লাহ বলে কি পাস নাই কয় আমনারে পাই নাই আপনারই তো পাই নাই আপনি এত নাজ নামত দিলেন আপনারই তো দেখি নাই সুমান আল্লাহ পড়েন আল্লাহ বলবেন ঠিক আছে আমারও দেখবি আল্লাহ আকবর দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সবার আল্লাহ পড়েন আল্লাহ যে কত সুন্দর আমাদের কোন ধারণা আছে নাকি আল্লাহ বলবেন সব পেয়েছো কিনা সবাই বলবে পেয়েছি একজন বলবে পাই নাই কি পাস নাই কয় আমাদের পাই নাই আল্লাহ বললেন আমারও পাবি আমি আমার গোপন সৌন্দর্য এখনই জান্নাতিদের কাছে প্রকাশ করে দেব

পূর্ণিমার চাঁদের রাতে চাঁদকে তোমরা যেমনি দেখতে পাও কেমতের দিন জান্নাতে গেলে আল্লাহ রে তেমনি দেখতে পাবা আল্লাহ এবার তার গোপন সৌন্দর্যকে জান্নাজিদের জান্নাতীদের সামনে প্রকাশ করে দিবেন আল্লাহ বিশাল এক কনফারেন্স রুমের আয়োজন করবেন বিশাল কনফারেন্স হল ওটার মধ্যে থাকবো তো আমরা আরো জোরে পড়েন ইনশাআল্লাহ সবার সামনে বসবে বিশ্বনবী এরপরে সব নবীরা, অলিরা, সালিহিনরা, সোহাদারা আবার আমরা সবাই বসবো ঠিক কিনা আল্লাহ ওনা সৌন্দর্য নুরের তাজাল্লির ফোকাস জান্নাতীদেরকে তখন দেখিয়ে দিবেন একেবারে অল্প সময়ের জন্য এক মুহূর্তের জন্য এক মুহূর্তের জন্য মে ওরা আল হিজাব তিনি পর্দা সরিয়ে সামনে থেকে নুরের ঝলকানি দেখাবেন এক মুহূর্ত লম্বা সময় না কয় মুহূর্ত এক মুহূর্তের রূপ আর সৌন্দর্যে নূরের ঝলকানি দেখে জান্নাতিরা সব অপলক নেত্রে সামনের দিকে তাকিয়ে থাকবে কিন্তু সামনে কিন্তু আর নূরের ঝলকানি নাই কারণ ওইটা আসছিল এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত এক মুহূর্তের জন্য আল্লাহ দেখিয়ে দিবেন ওই এক মুহূর্তের ঝলকানি দেখে পাগল হয়ে জান্নাতের অপলক নেত্রে এমনি তাকায় থাকবে লক্ষ লক্ষ কোটি কোটি বছর এই অপলক নেত্রে চেয়ে থাকার মধ্য দিয়ে কেটে যাবে কত কোটি বছর যে কেটে যাবে কেউ জানে না এরপরে জান্নাতের হুর আর গেলমানরা ডাকবে ও জান্নাতিরা তাকায় আছেন কেন সামনে তো কিছু নাই কোটি বছর আগে আল্লাহ নূরের ঝলকানি দিয়েছিলেন এখনো তাকায় আছেন আসেন আসেন জান্নাতে আসেন আমাদেরও কিছু হক আছে না নাই সুবহানাল্লাহ পড়ে ওই জান্নাতে আমরা যেতে চাই ঠিক না সবাই যেতে চাই তো আমরা সবাই জান্নাতে যেতে চাই কারণ জান্নাতে গেলেই সফল আমরা এই আলটিমেট সাকসেস অর্জন করতে চাই চিল্লা বলেন ঠিক এই আনন্দ সুখ শান্তির বিপরীত হলো জাহান নাম যেখানে কোনো আরাম নাই যেখানে আছে দুঃখ কষ্ট এই জাহান নামে দেয়া হবে আগুনের শাস্তি কিসের শাস্তি আগুনে হাত পা পড়ছে কোনদিন কারো যার পড়ছে সে জানে কি জ্বালা এটা বলে বুঝানো যায় না একটু বুঝতে চাইলে আজকে মোমবাতি জ্বালিয়ে এক সেকেন্ডের জন্য আঙ্গুলটা একটু আগুনের উপর রেখে দেখবেন কেমন লাগে একটু রেখে দেখেন না কেমন লাগে এক রাখা যায় আগুনে জ্বললে শরীরের জ্বালাটা কত বেশি এটা দেখতে চাইলে আপনাকে যেতে আগুনে পোড়া রোগীদের ওখানে গেলে দেখবেন ওদের হাহাকার ওদের চিৎকার আর মাতম রক্তের ভেতরে একটা অংশ থাকে এটার নাম প্লাজমা এই প্লাজমাকে অনেক সেন্টিগ্রেড নামিয়ে ঠান্ডা করে ভিতরে পুশ করতে হয় চিৎকার করে ওই আগুনের শাস্তি জাহান্নামের ভেতরে দিবে কে আবার বিষ্ণুনি বললেন না হুকুম হাদি ইল্লাতি তুকিদুন জুজউন ওয়াহিদ মিন 70 জুজ ইন নারি জাহান্নাম দুনিয়ার যে আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো এই আগুন কি জাহান্নামের আগুন নাকি আপনাদের রান্না করে যে আগুন দিয়ে রান্না হয় জাহান্নামের আগুন তো ওই আগুন না কথা বলেন দুনিয়ার আগুনই সহ্য করতে পারি না দুনিয়ার আগুনের উপরে কয় সেকেন্ড আঙ্গুল রাখা যাবে এই দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন কমসে কম 70 গুণ বেশি তেজওয়ালা এজন্য আল্লাহ জাহান্নামের আগুনকে বলেছেন نار اللہ এটা আল্লাহর আগুন ইল্লায়ে বলেন কার আগুন نار اللہ ইলমু আল্লাতি আল্লাহতী তবতলিউ আলাল আফিদা দুনিয়ার আগুন হাতের মধ্যে লাগলে হাত জ্বলে যায় পিঠে লাগলে পিঠ জ্বলে যায় পায়ে লাগলে পা জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম আপনার কলিজাটা জ্বলে সার্কার হয়ে যাবে লাগছে হাতে কিন্তু আগে কলিজাটা ছাই নজবিল্লাহ পড়বেন না ওই কষ্টে জাহান্নামের ভেতরে আমরা যেতে চাই না চিৎকার করে বলেন ঠিক কিনা না এই জন্য সব সবসময় দোয়া করতে নাম্ মাহ্মা ইন্ন আনুকাল জান্না জাওয়ানা আনকা মিনান্নার ও আল্লাহ আপনার কাছে আমরা জান্নাত চাই জাহান্নাম থেকে পানা চাই পড়ে না আমিন আর জোরে পড়ে না আমিন জাহান্নামের মধ্যে ক্যাটাগরি আছে এই দোজখের ক্যাটাগরির সবচেয়ে ভয়ঙ্কর ক্যাটাগরির নাম জাহান্নাম এটা ছাড়াও আছে হাভিয়া লাজা সাইর সকর হতমা চিল্লায় পড়েন ঠিক কিনা এই সবগুলা আযাব থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই চিল্লায় পড়েন আমিন সেদিন আল্লাহ বিচার শেষে বলবেন দুইটা লাইন হ একটা ডান দিকে এরা জান্নাতে যাবি বা দিকে একটা লাইন ধরো ওরা জাহান নামে যাবি দুনিয়ার পাপিরা দুনিয়ার জালিমরা দুনিয়ার গাত্তাররা সব বাম দিকে লাইন ধর তোরা যাবি জাহান নামে লাইন ধর দুনিয়াতে অনেক দাপট দেখিয়েছ ইসলাম রে অনেক বাস দিয়েছ হকের কথা সহ্য হয় নাই কোরআনের আওয়াজ আজানের ধ্বনি কানের ভিতরে ঢুকতে দাও নাই আজানের আওয়াজকে আর ধ্বনিকে বেশার ডেকে ডাকার খরিদ্দার ডাকার মতো আওয়াজের মতো মনে হয়েছে চিল্লায় বলে ঠিক কিনা ইসলাম ভালো লাগে নাই কোরআন ভালো লাগে নাই দাড়ি ভালো লাগে নাই টুপি ভালো লাগে নাই হক কথাগুলো ভালো লাগে নাই আজীবন ইসলামের বিরোধিতা যাবে কারা জান্নাতি কারা জাহান্ন জান্নাতিরা ডান দিকে দাঁড়িয়ে স্লোগান শুরু করে দিবে দুনিয়াতে আমাদের আল্লার নামে স্লোগান জান্নাতে ঢোকার সময় স্লোগান আছে না নাই আর জাহান্নামীদের চেহারাগুলো কালো ওদের চোখে পানি উজু ইয়াউমআইদিন আলাইহা গাবারা তারহা গুহা কতরা উলাইকা হুমুল কাফরতুল ফাজরা ওই দিন ওদের চড়ায় থাকবে চেহারাগুলো কালো দুনিয়ার বকে দাপটের শেষ নাই দুনিয়ার বকে মस्तानी শেষ নাই রংবাজির শেষ নাই খালি ক্ষমতা আর দাপট আর মस्तानी আর টেন্ডার বাজি আর চাঁদাবাজি আর ইসলাম প্রিয়দের উপর অত্যাচার

নিজের কপালে নিজে আঘাত করবে বলবে ইয়া লাইতানি হায় হায় কেনা কাম কো কাম করলাম কেন ইসলামের বিরোধিতা করলাম কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন বিশ্ব গালি দিলাম কেন এই নবীর বিরুদ্ধে ব্লগের মতো ব্লগের ভেতরে বেআদবের মতো লেখা জগা করলাম কেন এই মুহাম্মাদের নামে কার্টুন বানিয়ে ছড়িয়ে দিলাম কেন 31st নাইটে মেয়েদের অন্যাদরে টানাটানি করলাম কেন দুর্নীতি করলাম কেন ঘুষ খেলাম কেন যৌতুক খেলাম কেন ইসলাম রে বাস দিলাম আফসুস একটার পর একটা আফসুস কেন শুনলাম না এত ওয়াজ মাহফিল হলো এত দাওয়াত হলো এত হক কথার আওয়াজ হলো হাত ছানি হলো কেন আমি গেলাম না কেন শয়তানের দেখানো পথে চললাম আফসুস কিন্তু ওর আফসুসে ওর কিচ্ছু যাবে না ওর মুক্তি নিশ্চিত হবে না আল্লাহ বলবেন এগুলা ধর এগুলারে রে হুদো হু ফুল্লো হু সুম্মল জাহিমাসল্লু তুম্মে শিলসিল তিংসে বে আল্লাহ বলবেন ধর দুনিয়াতে অনেক দাপোট দেখিয়েছে আজকে ধর আল্লাহ বলবেন ওদের ধর শিকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম নাম করছে যে গরগর রশি দিয়ে বাদ শিকল দিয়ে বাদ দুনিয়ার বুকে ইসলামের কথা যারা বলেছে ওদেরকে ডান্ডা বেড়ি পরানো হতো ওদেরকে শিকল পড়ানো হতো এলাকার সম্মানিতদেরকে অসম্মান করা হতো চিল্লায় বলো ঠিক কিনা আজকে ওদের ধর শিকলবন্দী বন্দি কর টেনে হিচড়ে জাহান্নামে নামে নিয়ে যাও জান্নাতীদেরকে যখন বলা হবে জান্নাতে যাও জান্নাতিরা খুশির ঠেলায় সব জান্নাতে ঢুকবে কিন্তু জাহান্নাবিদেরকে যখন শিকল দিয়ে টানা হেচরা করবে ওরা কি খুশির ঠেলায় জাহান্নামে ঢুকবে নাকি না ওরা জাহান্নামে যেতে চাইবে না সাগল ছাগলের গলার রশি ধরে টান দিলে যেমনে খামি মারে জাহান্নামে গুলো খামি মেরে দাঁড়াবে আর ফেরেশ তারা পেছন থেকে পেটানো শুরু রাখাল জেমরে লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পেছনে পিটায় ওই দিন ওদেরকে পিটানো হবে কথা কন

এখন পুলিশ ওই যে গরম পানি মারে না বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য ওই জাহান নামে ঢুকার সাথে সাথে এই ফুটন্ত টকবকে গরম পানি দিয়ে ওদেরকে আমন্ত্রণ আর নিমন্ত্রণ করা হবে লোহার হাতুরি দিয়ে পিটিয়ে গোস্ত আর হাড্ডি থেতলে ফেলা হবে যতবার চামড়া গুলো জাহান নামের আগুনে জ্বলে পড়ে ঝলসে যাবে নতুন চামড়া লাগিয়ে দেয়া হবে সাত ভোগ কুল্লামা নবীযত জুলুদুহুম বদলনাহুম জুলুদান গাইরা হালিয়াদুকুল আযাব একবার যখন চামড়া জ্বলেপুড়ে শেষ নতুন মোটা চামড়া লাগিয়ে দেয়া হবে আর বলবে জাহান্নামের আগুনে জ্বলতে থাক পড়তে থাক জাহান্নামের আগুনের কষ্ট স্বাদ যতটা নেওয়া সম্ভব ততটা নে টেক দা বেস্ট আউট অফ ইট সর্বোচ্চটা নে সর্বোচ্চ জাহান্নামের শাস্তি ওদেরকে দেয়া আল্লাহ জাহান নাম থেকে আমাদেরকে বাঁচাও সবচেয়ে সহজ সবচেয়ে আরামদায়ক সবচেয়ে কম কষ্টের যে আজাবটা জাহান নামে দেয়া হবে ওইটা দেয়া হবে বিশ্বনবীর চাচা আবু তলেবকে আজীবন বিশ্বনবীরে ভালোবেসেছে বিশ্বনবীর প্রথম বিয়েটা নিজে পড়িয়েছে পকেট থেকে টাকা দিয়ে মহারানা আদায় করেছে আজীবন বাবার মতো স্নেহ করেছে কিন্তু কালেমা পড়ে নাই এজন্য সেও জগনাথে যেতে পারবে না তবে বিশ্বনবীর প্রতি দরদ আর ভালোবাসা দেখানোর কারণে আল্লাহ তালা তার শাস্তিকে আজাবকে লাঘব করে দিবে তার শাস্তিটা হবে জাহান নামের সব শাস্তি প্রাপ্ত আসামিদের সবচেয়ে কম কষ্টদায়ক শাস্তি কি শাস্তি তার পায়ের নিচে জাহান নামের দুইটা জ্বলন্ত জোতা পড়িয়ে দেয়া হবে জাহান নামের জোতা পড়ার কারণে ওটার তাপে আর উত্তাপে তার মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে সবচাইতে সহজ শাস্তি আল্লাহ ওই কঠিন আজাব থেকে তুমি আমাদের বাঁচাও একটার পর একটা শাস্তি যখন শুরু হয়ে যাবে জাহান্নে বলবে খুদার চোটে পেট ফেটে যায় খাবার দাও জান্নাতীদের জন্য আল্লাহ যেমনি খাবারের নাজ নিয়ামত রেডি করেছেন জাহান্নামীদের জন্য খাবার আছে নাই খেয়াল রাখবেন জাহান্নামীদের জন্য দুইটা খাবার চিল্লায় বলেন কয়টা একটার নাম দরিয়া আরেকটার নাম জাকুম একটার নাম আরেকটার নাম আল্লাহ আল্লাহর কোরআন শাক্ষী জাহান্নদের জন্য একটা খাবার দেওয়া হবে এই খাবার খেলে পেট ভরে না পেটে আগুন ধরে যা নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে জাকুম বিশ্বনী বললেন জাহান নামের অতল তলদেশে আগুনের তাপে একটা গাছ হয় কাটাওয়ালা দুর্গন্ধ যুক্ত গাছ ওই গাছের ফলের নাম জাকুম কি নাম আবার বিশ্বনী বললেন যাকুম ফল কেটে এক টুকরা যদি রব্বুল আলমিন জাহান নাম থেকে দুনিয়ার বুকে ফেলে দেয় এই জাকুম ফলের দুর্গন্ধে আর বিষের চোটে দুনিয়ার সব গাছগুলো পচে নষ্ট হয়ে যাবে জাকুমের দুর্গন্ধে বিষের চোটে পৃথিবীর সব মানুষগুলো বিষাক্ত হয়ে মুহূর্তেই মরে যাবে এই জাকুম দেয়া হবে ওদেরকে খাবে কিন্তু মুখে দিয়ে চাবাতেও পারে না গলার মাঝখানে আটকে যায় গিলতেও পারে না নিচের দিকে নামাতেও পারে না আবার ফেলতে পারে না কে দেখে ওদের চিৎকার চিৎকার দিয়ে বলবে পানি দাও কি দাও পানি দাও জাকুম ফল খেতে পারি না গলার নিচে যায় না পানি দাও জান্নাতীদের জন্য চারটা পানি ওর ঝরনা জাহান জন্য চার ধরনের ঝরনা আছে না নাই একটার নাম হচ্ছে হামিম জাহান পানি দেয়া হবে চার ধরনের একটার নাম হামিম টকবকে ফুটন্ত গরম পানি দুই নাম্বারে হলো গাসসাক মানে হচ্ছে বমি বমি চিনেন খাবার পেটের ভিতরে ডাইজেস্ট না হলে মানুষের পেট থেকে উদ্ভিরন করে যে পচা দুর্গন্ধ লিকুইড জিনিসটা বের হয় এটার নাম কি বমি তিন নাম্বারে হলো দুর্গন্ধ যুক্ত পুজ হাতের ভিতরে ফোড়া হলে ফোড়া চাপ দিলে কি বের হয় কথা বলেন চার নাম্বারে হলো আল মহল মানে পোড়া তেল পোড়া তেল লায়াযুকুনা ফিহা বারদাওয়ালা শারাবা

তৃষ্ণার চোটে এই পোড়া তেল এই বমি এই ফুটন্ত টকবকে গরম পানি মুখ দিয়ে ঢেলে ফেলবে খাওয়া শুরু করে দিবে এই টকবকে গরম পুজ পানি আর পোড়া তেল মুখ বেয়ে বেয়ে গলার সামনে যতদূর যাক যাবে প্রতিটা জায়গা ছিড়ে কুটে সব শেষ হয়ে যাবে মুখের সামনে আনার সাথে সাথে মুখের গোস্ত আর চোখের গোশতগুলো গুলো ঝলসে ওই প্লেটের মধ্যে পড়ে যাবে অশান্তি আর অশান্তি আজাব আর আজাব তৃষ্ণা মেটানোর কিছু নাই এই কঠিন মুহূর্তে আল্লাহ তালা একটা লাইভ প্রোগ্রাম করবে লাইভ সরাসরি সম্প্রচারকৃত প্রোগ্রাম যাতে করে জাহান নামীরা কি কষ্টে আছে এটা দেখে যেন জান্নাতিরা আরো শুকুর করে আর জান্নাতিরা কি নাজ নেয়ামত ফুর্তি আমোদ করছে এটা দেখে যেন জান্নামিদের কষ্ট আরো দশ গুণ বেড়ে যায় ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিনমা রাযাকাকুমুল্লাহ সুবহানাল্লাহ পড়েন লাইভ প্রোগ্রাম জান্নাতীরা জাহান্নামীদের দেখবে জাহান্নামীরা জান্নাতীদের দেখবে জাহান্নামীদের দৃশ্য দেখে জান্নাতীরা ভয় পেয়ে যাবে চিৎকার দিয়ডবে আর জাহান্নামীরা জান্নাতীদের নাজ নিয়ামত দেখে চিল্লা চিল্লাফাল্লা শুরু করবে অমিয়া দুনিয়ার বুকে এমনও হবে এক ফ্যামিলির দুই ভাই এক ভাই থাকবে জান্নাতে আর একটা থাকবে জাহান নামে এরকম আছে না নাই এক এলাকার মানুষ এই এলাকার লোকেরা থাকবে জান্নাতে ওই এলাকা থাকবে জাহান নামে আছে না নাই বাবা থাকবে জান্নাতে ছেলে থাকবে জাহান নামে আছে না নাই একই ফ্যামিলি এরা থাকবে জান্নাতে ওরা থাকবে জাহান নামে আছে না নাই জাহান্নামের এই কঠিন অবস্থায় পেটে খাবার নাই তৃষ্ণা নিবারণের জন্য একটা ফোটা পানি নাই আর জান্নাতে খাবার পানীয় নাজ নেয়ামত দেখে জান্নাতীদের চিৎকার করে ডেকে ডেকে বলবে ও জান্নাতীরা তোমাদের খাবার খাওয়ার পরে নষ্ট কোনো খাবার যদি থাকে নষ্ট আবর্জনা খাবার থেকে কিছু খাবার জাহান্নামের মধ্যে ফেলে দাও কিছু নষ্ট খাবার আবর্জনা আমাদের দাও ও ভাই তুই তো আমার ভাই ছিলিপ মা বলবে ও আমার ছেলে কলিজার টুকরা ছেলে তুই তো দুনিয়ার বকে আমার ছেলে ছিলি বন্ধু বন্ধুরে বলবে ও বন্ধু তুই তো দুনিয়ায় আমার ক্লাসমেট ছিলি আমার প্রতিবেশী ছিলি একটা ফোঁটা পানি দে পানির তৃষ্ণায় গলা ফেটে যায় এক ফোঁটা পানির ছিটে ফোঁটা দে তৃষ্ণায় গলা ফেটে যায় জান্নাতীরা বলবে জান্নাতের সব নাজনিয়ামত জাহান্নামীদের জন্য চিরকালের জন্য হারাম করে দিয়েছে কে এরপরে আল্লাহ আরেকটা লাইভ প্রোগ্রাম করবেন ইউতা বিল মাউতিক কাকাবশিন আমলা সাদাদ দববে একটা ছাগল আল্লাহ নিয়ে আসবেন জান্নাতীরাও ছাগলটা দেখবে জাহান্নামীরাও দেখবে ওই ছাগলের পিঠের মধ্যে লেখা থাকবে মিম ওয়াওতা কি লেখা থাকবে আল্লাহ মানে কি মউত মৃত্যুকে ছাগলের রূপ দেয়া হবে জান্নাতীরাও দেখে একটা ছাগল সাদা জাহান্নেরও দেখে মসৃণ একটা ছাগল সাদা আর ছাগলের পিঠে কি লেখা মাউত ফাইয়ুযবাহুল মাউত মৃত্যুরে তখন জবাই করা হবে মৃত্যুকে মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু হয়ে যাবে মৃত্যু বলতে কোনো কিছুর অস্তিত্ব থাকবে জান্নাতী জান্নাতিয়ার জাহান্নামীদের চোখের সামনে

ওই জাহান্নাম নাম যেন আমাদের শেষ ঠিকানা না হয় ওই জাহান নাম যেন আমাদের সর্বশেষ ডেস্টিনেশন না হয় চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য সিদ্ধান্ত আপনার আপনি কই যাবেন কথা বলেন কই যাবেন নাকি জাহান নামে এজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব পড়েন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার আওয়াজ করে বলেন এজন্য জাহান্নামি হলে বাঁচার কোনো উপায় নাই চিরকালের শাস্তি আমরা যেন জাহান্নামি না হয়ে যায় আমরা যেন জাহান সাথে সম্পর্ক না রাখি জাহান্নামীদের যেই কোয়ালিটি আমাদের যেন ওই কোয়ালিটি না হয় আমরা জানা ইসলামের বিপক্ষে না যাই আমরা যেন সব সময় ইসলামের পক্ষে থেকে চিৎকার করে বলেন ঠিক কি ইসলামের বিজয় অবশ্যম্ভাবী ইসলামের সাথে লেগে থাকতে পারলে আমাদের কপাল उजाলা হয়ে যাবে আর ইসলামের বিরোধিতা করলে আমাদেরই সব শেষ ঠিক কি না আমরা যেন জান্নাতে যেতে পারি এবং জান্নাতুল ফেরদাউসে যেতে পারি আমরা জান্নাতে তো যাবই কোন জান্নাতে যাব চিৎকার করে কোন জান্নাত আল্লাহ না আমরা لكم وإنا إن شاء الله بكم لاحقون يرحم الله المستقدمين منا والمستأخرين এই দোয়াগুলো পড়বেন তার জন্য ফাতিয়া পাঠ করবেন দোয়া করবেন তার কবরের আজাব মাফ করে দিবে কে আপনার দয় ওর কবরের আজাব माफ হয় ও আপনার কি করবে এগুলো না বুঝে লোকজন মাজারে যে লাল শালু দেয় আগরবাতি দেয় মোমবাতি দেয় ছাগল দেয় গরু দেয় টাকা দেয় পয়সা দেয় আছে না নাই সন্তান হয় না সন্তানের জন্য যায় মেয়ে আছে ছেলে হয় না এরকম নাই মাজারে গেলে সন্তান পাওয়া যায় মাজারে না গেলে সন্তান পাওয়া যায় না সন্তান দেয় কে মাজারে না গেলে যদি সন্তান না হতো ছাগলের যে বাচ্চা হয় ছাগল কোন মাজারে যায় গরুর যে বাচ্চা হয় গরু কোন মাজারে মানত করে আকল খাটালেই বুঝা যায় চিল্লা এখন ঠিক কিনা এজন্য মাজার কেন্দ্রিক ভণ্ডামিকে কোনোভাবেই প্রশ্রয় দেয়া যাবে আমরা একজনকে সেজদা করে চিল্লায় বলেন তো তিনি কে এটার নাম তাওহীদ এটার নাম কি তাওহীদ এলি মুরশিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লার নাম জপলে বুঝেতে পারি আল্লাহরি كلام বলো মুহাম্মাদের নাম ওই না মেরি রশি ধরে যাই আল্লাহর পথে ওই না মেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই না মের বাতি জেলে দেখি আর সেরে মোকাম বল মোহাম্মদের নাম পড়েন সবাই তো মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কলাম বলো মুহাম্মাদের নাম সুবাহ পড়েন এটার নাম তাও হিদ এক আল্লাহ বিশ্বাসী হওয়া এক আল্লাহর কাছে চাওয়া বিপদে আপদে সকালে বিকালে সব সময় আমরা একজনের কাছে চাইবো তিনি কে আপনার যত চাওয়া আছে সব পাওয়াকে যদি তিনি পাওয়াতে রূপান্তরিত করে আপনার যা লাগবে সব যদি সবাইকে সব দিয়ে দেয় তারপরও তার ধন ভান্ডারের কিছু কমবে কি বিশাল ধন ভান্ডারের মালিক কি ক্ষমতার মালিক কি মর্যাদার মালিক এই দামি আল্লাহ রেখে দিয়ে আমরা মাজারে যেয়ে শেষ দা মাজারে যে চাই এজন্য মাজারে চাওয়া যাবে না চাইতে হবে কার কাছে আল্লাহ তুমি আমাদেরকে সহি সমাজ দান করো আমরা পড়ি আমিন আর জোরে পারি আমিন খিলপাড়া ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে মাদ্রাসাটা কোন দিকে এপাশেই মাশাল আজকের প্রোগ্রামের সভাপতি হচ্ছেন জনাব আলহাজ আব্দুল মান্নান মনু চেয়ারম্যান আট নং বেলঘর দক্ষিণ ইউনিয়ন পরিষদ মনু ভাই না মনু ভাই আসছে আসে নাই অসুস্থ বরিশালে মানুষের বলে মনু কি বলে মনু ডাইলে লবণ দেশ না দেবা মই বিশ টাহার কাম হরছি পনেরো টাহা দিলে কেন পাঁচ টাহা দেবা না ঠাবা ঠাবি বাজাবা এগুলো হচ্ছে বরিশালের বাসা এরা মানুষে বলে মনু তো আপনাদের মনু ভাই আপনাদের চেয়ারম্যান আল্লাহ ওনারে কবুল করুক আমার আগে কথা বলেছে হজরত মালানা আব্দুল মালিক আশরাফি সাহেব কারি খন্দকার মোহাম্মদ শহীদুল হক সাহেব হানিফুল ইসলাম আমিনী সাহেব যারাই কথা বলেছে নিঃসন্দেহে কোরআন থেকে বলেছে আর কোরআন থেকে কথা বললেই সেখানে শুনবার জন্য পঙ্গপালের মতো আমরা একত্রিত হয়ে যাই এই কোরআনের আওয়াজকে এদেশ থেকে স্তব্ধ করা যাবে না ঠিক কিনা অনেক ষড়যন্ত্র ছিল আছে থাকবে কিন্তু এই পথ থেকে আমরা পিছনে সরবার মানুষ নয় চিল্লায়